অটোতে সাধারণত কারা চলে? অটোতে সাধারণত কারা চলে? একটু স্বল্প আয়ের মানুষ যারা আছে তারা, দিনমজুর লেভেলের যারা আছে তারা, অথবা স্টুডেন্ট যারা আছে তারা। এরাই তো সাধারণত অটোতে বেশি চলাফেরা করে। এখন এই যে মানুষেরা যাদের কথা আমি বললাম, দিনমজুর আগে যার ডেইলি ইনকাম ছিল পাঁচশো থেকে সাতশো টাকা, তার ইনকাম এখন কি চোদ্দোশো টাকা বা পনেরোশো টাকা হয়েছে কিনা? যে বিশ হাজার টাকার একটা ছোট্ট স্যালারি পেত মাসে ছোট একটা চাকরি করে, সে কি এখন চল্লিশ হাজার টাকা স্যালারি পায় কিনা? একজন স্টুডেন্ট যে একটা টিউশনি করে, ছোট্ট একটা টিউশনি করে পাঁচ হাজার টাকা ইনকাম করতো, সে কি এখন দশ হাজার টাকা ইনকাম করে কিনা? টোটাল ব্যাপারটা যদি একটু চিন্তা করি তাহলে আমরা দেখব যে কারোর নিজের ইনকামটা কিন্তু ডাবল হয়নি। নিজের ইনকাম যেখানে ডাবল হয়নি সেখানে আমার কিন্তু পে করতে হচ্ছে ডাবল, আবার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে। তো আমি বেশি বাজারওয়ালাকে দিচ্ছি, বেশি অটোওয়ালাকে দিচ্ছি, তাহলে আমার কাছ থেকে যারা নিচ্ছে তারা তো আমার কাছ থেকে ডাবল নিচ্ছে, তারা তো বহাল তবিয়তে আছে। আমার অবস্থা কি তাহলে? ছোটো ছোটো বিষয়গুলি নিয়ে আমরা খুব বেশি মাথা ঘামাই না। তবে আমার মনে হয় এই যে অটো ভাড়াগুলিকে আমাদের আরেকটু চিন্তা করা দরকার আছে।